والسلام على من لا نبي بعده، أما بعد، فقد قال تعالى: وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে জামিয়া সালাফিয়ার মতো একটি ভালো প্রতিষ্ঠান সেখানে আমাদেরকে নিয়ে এসেছেন এবং সেখানে আমাদের লেখাপড়া করার তৌফিক দিয়েছেন এবং দিচ্ছেন। দুরূদ এবং সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এরপরে যে আয়াতটি আমি পড়েছি, সে আয়াতে মহান রব্বুল আলামিন বলেছেন, তোমরা পরস্পর পরস্পরকে সাহায্য করো নেকির কাজে এবং তাকওয়ার কাজে, আর গুনাহ এবং শত্রুতার কাজে, পাপের কাজে তোমরা পরস্পরকে সাহায্য করো না। তাহলে মুমিনদের বৈশিষ্ট্যই হচ্ছে মুমিনরা কি করবে? একজন আরেকজনকে সাহায্য করবে। তো সাহায্যের একটা বড় অংশ হলো চিকিৎসা ক্ষেত্রে সাহায্য করা। চিকিৎসা ক্ষেত্রে সাহায্যের একটা বড় জায়গা হলো রক্ত আদান প্রদান। বোঝা গেছে? তো রক্ত আমি কাউকে দেব বা আমি কারো রক্ত নেব, আমার রক্তের দরকার, তখন সবচেয়ে আগে যে জিনিসটা লাগে সেটা কি জানো? সেটা হলো তোমার ব্লাড গ্রুপ কি, তোমার রক্তের গ্রুপ কি, এটা আগে লাগে। নাহলে তুমি দিতেও পারবা না, নিতেও পারবা না। বোঝা গেছে? হঠাৎ কারো অপারেশন, ধরো তোমার বাড়িতে কারো অপারেশন, রক্ত দিতে হবে, কে দিবে? তো বাড়িতে দেওয়ার মতো তুমি আছো, কিন্তু তুমি রক্তের গ্রুপই জানো না, দিতে পারবে না। অথবা তোমার দরকার, কিন্তু তুমি ব্লাড গ্রুপ জানো না, তুমি কিন্তু নিতেও পারবে না। সেজন্য রক্তের গ্রুপটা জানা থাকা এটা আমাদের জন্য খুবই দরকার, নিজের জন্য দরকার, আমার অন্য ভাই বোনের জন্য দরকার। সেজন্য আমি আল্লাহর প্রশংসা করছি যিনি আমাদেরকে এই কার্যক্রম হাতে নেওয়ার তৌফিক দিয়েছেন। অতঃপর আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি স্টুডেন্ট অ্যাফেয়ার্সের ভাইস ডিন এবং আমাদের আল জামিয়া সালাফিয়ার সম্মানিত চিকিৎসক এবং মুশরিফ, যারা সলা পরামর্শ করে এবং পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে এই কার্যক্রম পরিচালনা করছে। তো আমি এই ব্লাড গ্রুপিং প্রোগ্রামের কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করছি। মহান রব্বুল আলামিন এতে আমাদের বরকত দান করুন এবং এই কাজটা আমাদের জন্য সহজ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।